আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SR FURNITURE পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। তো ভিউয়ার্স, আজকে চলে যাচ্ছি SR ফরেন ফার্নিচারে। এটা আমাদের বসুন্ধরা সিটির অপোজিটে অবস্থিত। তো আমরা আজকে 2 2 1-এর অনেকগুলো গদি সোফা দেখাবো। এখানে এক সিরিয়াল দেখান অনেকগুলো 2 2 1 সোফা আছে। প্রত্যেকটা সোফাই দেখাবেন আমাদের নুরুল হুদা ভাই। সোফার ডিজাইনের পাশাপাশি কী কাঠে তৈরি, কী ফেব্রিক্স দেওয়া আছে, প্রাইস কত পড়বে আমরা শর্টে জানতে চাইবো।
আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমি এখন 2 2 1 কিছু সেগুন কাঠের সোফা দেখাবো এবং ভালো মানের। যেমন আমরা আপনার দেখা যায় যে আমাদের যে কর্নার টাইপের সোফা পড়ে না, সেক্ষেত্রে আমরা 2 2 1 এটা এমন একটা সোফা আপনার বাসায় যে কোনোভাবে ডিসপ্লে করা যাবে। যেমন কর্নার সোফা হয়তো বা একটা রুমে ফিক্সড হয়ে যায় যে আমি কোনভাবে বসাবো, আর এইটাকে আপনি বাসার আপনার রুমে যে কোনোভাবে ডিসপ্লে দিতে পারবেন। যেমন এই সোফাটা 2 2 1 আছে, যেমন আপনি বসেন, এটাও খুব আরামদায়ক সোফা। এটার আপনার আউটসাইড যেটা আমরা দিছি এটা সেগুন কাঠের, এবং কাঠটা দেখেন আমরা এখানে সুন্দর কাজ করা আছে, গোল্ডেন কাজ করা, এবং কাঠটা অনেক চওড়া এবং ভালো মানের সেগুন কাঠ।
ভিতরের স্ট্রাকচার কি দিচ্ছেন?
এবং ভিতরে এটার ভিতরে আমরা জাম কাঠ, আমরা প্রত্যেকটা সোফাই জাম কাঠ আর নিম কাঠের স্ট্রাকচার ব্যবহার করি।
এটা কাপড়টা কি কাপড় ইউজ করছেন?
আর কাপড়টা হচ্ছে এটাও আপনার সুইট কাপড়, আপনার সুইট কাপড় বলে, এটাও ওয়াটারপ্রুফ কাপড়, ওয়াটার কাপড়টা। আর এটার দাম সম্বন্ধে যদি আপনি বলি, এটাকে আমাদের আস্কিং প্রাইস আছে 48,500। যাতে আপনারা আমাদের এই HRS channel থেকে আসেন তাহলে আমরা আপনাকে এটা ভালো একটা ডিসকাউন্ট দেবো, এবং সেই ডিসকাউন্টের ভিতরে আমরা 40 থেকে মানে 45,000 টাকা এর ভিতরে আপনারা এই সোফাটা নিতে পারবেন।
তাহলে আমরা পাশাপাশি আরেকটা সোফা দেখাবো এদিকে।
আর পাশাপাশি দেখেন আপনাকে আমি আরেকটা সোফা দেখাই। যেমন এই সোফাটা দেখেন, এই সোফাটা হচ্ছে ওইটার মতোই কিন্তু একটু ডিজাইনটা আলাদা। এটার কাঠগুলো আমরা জাম কাঠ আর নিম কাঠই ব্যবহার করছি, কিন্তু এর পায়াটা দেখেন, পায়াটা খুবই গর্জিয়াস পায়া।
জি,
এটা SS এর পায়া, যেমন SS এর পায়া, এবং এর নিচে SS এর অনেক সময় আমরা টান দিলে দেখা যায় টাইলস নষ্ট হয়, কিন্তু এই পায়াগুলোর নিচে আমরা টাইলস প্রোটেক্টেড লাগাই রাখছি, যেন আপনার বাসা বাড়ির ওই টাইলসটা টান দিলে এদিক সেদিক সরলে নষ্ট না হয়, স্কেচ না পড়ে।
এটা কি কাপড়ে কি স্ট্রাকচার দিচ্ছেন?
আর এই কাপড়টাও আপনার সুইট কাপড়। এই কাপড়টা দেখেন, কাপড়টা খুবই সফট এবং খুবই আরামদায়ক। এটাও আপনার ওয়াটারপ্রুফ কাপড়, কাপড়টা আপনার অনেক মোটা এবং সফট। আর এই প্রাইসটা, এটার প্রাইস সম্বন্ধে যদি আমি বলি, আপনি সামনে দেখেন একটা সেন্টার টেবিল আছে, এটা সেগুন কাঠের সেন্টার টেবিল, খুবই সুন্দর এবং গোল রাউন্ডের ভিতরে।
এটার প্রাইসটা কত পড়বে 2 2 1?
আর এটার সোফাটার প্রাইস পড়বে আপনার, আমাদের আস্কিং প্রাইস আছে 48,000। আপনারা আমাদের SR যে চ্যানেল থেকে যদি আসেন আমরা আপনাকে 40,000 টাকা দিতে পারবো ইনশাআল্লাহ।
আর এই যে সেন্টার টেবিল তো without centre table.
আর centre table without centre table. আর সেন্টার টেবিল যদি নিতে চান, এই সেন্টার টেবিলটা অনলি ফর 10,000 টাকা আপনার।
জি আচ্ছা ঠিক আছে। আমরা এদিকে আরেকটা সুন্দর গর্জিয়াস একটা,
তারপরে আরেকটা সোফা দেখেন, আপনাকে আরেকটা সুন্দর এবং গর্জিয়াস সোফা দেখাই। যেমন এইটা হলো সেগুন কাঠের, চিটাগাং সেগুনের। দেখেন এর নকশাটা দেখেন আপনি, শুধু নকশাটা কত চিকন কাজের ভিতরে কত নিখুঁত করে আমাদের দক্ষ কারিগর দ্বারা খুব সুন্দর এবং নিখুঁত করে নকশাটাকে আমরা ফুটাইছি এবং সুন্দরভাবে এটাকে উপস্থাপন করলাম আপনার কাছে। যেমন এই সোফাটা সেগুন কাঠের, এর ভিতরে আমরা জাম কাঠ এবং নিম কাঠের স্ট্রাকচার। আর এখানে দেখেন আরেকটা জিনিস আমরা লক্ষ্য করলে এটাকে দেখতে পারবো, যেমন এই যে সুতাটার সেলাই মেশিনের, এই সুতাটার সেলাইয়ের আমাদের এই যে নকশাটা কত কম্বিনেশন করা যায় ঠিকই পাওয়া যায় না যে এটা সুতা না নকশা।
এই ফিনিশিংটা অনেক দিতে পারে।
দেখেন কত কম্বিনেশনটা দেখেন আপনি, এবং আপনারা ছবিতে দেখবেন যে এই সোফাগুলির কত কম্বিনেশন করে আমরা এই জিনিসটাকে তৈরি করছি, চোখে পড়ার মতো এবং খুবই অ্যাট্রাকটিভ সোফা এটা।
জি জি,
আর এটার যদি আমরা প্রাইস সম্বন্ধে বলতে চাই, এটার প্রাইস পড়বে আস্কিং প্রাইস আমাদের 55,000 টাকা।
এটার প্রাইস কত পড়বে 2 to 1?
আমরা SR ফার্নিচারের চ্যানেল থেকে যদি আপনারা আসেন, আমরা এখান থেকে 10 থেকে 15% ডিসকাউন্ট করতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আমরা এদিকে এই যে কর্নার দেখাচ্ছিলাম এটার আমরা আর এগার ভিডিওতে, এখন আমরা দেখাবো এটার
আপনি এই সোফাটাকে দেখেন, আমরা এই টাইপের একটা কর্নার সোফা আপনাকে কিছুক্ষণ আগে দেখাইছি, কিন্তু এইটা ওইটাই আমরা একটু 2 to 1-এর ভিতরে করছি। যারা আপনার দেখা যায় যে কর্নার সোফাটা পড়তেছে না, তখন আপনারা আমাদের এই 2 to 1 সোফাটা নিলে আপনি যে কোনোভাবে বসাইতে পারবেন। এটাও খুবই কমফোর্টেবল সোফা, দেখেন আপনি বসে খুবই আরামদায়ক সোফা। আপনি বসলে আইসে দেখলে, মানে দূর থেকে না দেখে আপনি কাছে আইসে দেখেন, এবং সোফাটার যে অ্যাট্রাকটিভিটি, আপনার এর যে গুণগত মান, আপনি এর নিজ চোখে দেখে আসলে আরও সুন্দর লাগবে যদি আপনারা আসেন। এই সোফাটার ও আপনার সেগুন কাঠ দিয়ে তৈরি এবং ভিতরে আমরা জাম কাটা নিম কাঠ ইউজ করি। আর এই কাপড়টাও আপনার সুইট কাপড়, এটা ইন্দোনেশিয়ান এবং হ্যাঁ লাক্সারিয়াস সোফা।
প্রাইস কত পড়বে এটার? এটা একটু উন্নত মানের লাক্সারি,
এটাকে বলে, হ্যাঁ এটা চায়না মডেল বলা হয়।
এটা কাপড়টা দেখতে অনেক গর্জিয়াস, আর ভিডিওতে কেমন দেখা যাচ্ছে জানি না।
তবে আপনারা ভিডিওতে কেমন দেখেন জানি না, কিন্তু সোফাটা সরাসরি দেখলে হয়তোবা আপনার পছন্দ হবে বা আপনিও নিতে পারবেন এই সোফাটা। আমরা হ্যাঁ আমাদের এখানে খুবই হিউজ পরিমাণ কালেকশন ইনশাল্লাহ, এবং দেখার মতো এবং পছন্দনীয় কিছু প্রোডাক্ট আমাদের কাছে আছে।
আপনার তো হিউজ কালেকশন আছে, আপনার কি কি পাওয়া যায়?
আপনারা এই সোফাটার দাম আমরা আস্কিং প্রাইস 75,000 টাকা। আপনি যখন আমাদের চ্যানেলে আসবেন, আমাদের SR এর চ্যানেল থেকে যারা আসবেন তাদের জন্য আমরা ভালো একটা ডিসকাউন্ট করব, অথবা ডিসকাউন্ট যদি আমি মাইনাস করি সেক্ষেত্রে আমাদের এখানে 55 থেকে 60 হাজার টাকার ভিতরে ইনশাল্লাহ আপনার হাতে পৌঁছে দিতে পারবো।
তো ঠিক আছে হুদা ভাই, আমরা আজকে অনেকগুলো ভিডিও দেখাইছি।
এই বলে আমি আপনার ধন্যবাদ এসআরের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। আপনারা আসবেন এবং আমাদের চ্যানেলটা আপনারা একটু দয়া করে দেখবেন ইনশাল্লাহ মনোযোগ সহকারে। ওকে, আসসালামু আলাইকুম।